কোনো সভাপতি কিন্তু আমাদের পাশে দাঁড়ায় নাই, আওয়ামী লীগের কোনো লোক দাঁড়ায় নাই। বলছে সরকার বিরোধী, আমরা দাঁড়াবো না। এখন কেন সরকার বিরোধী তার পাশে আপনি দাঁড়ান? আপনি খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় তার বাহিনী গঠন করা, পুলিশ বাহিনী, ডিবি বাহিনী দিয়ে, মানে সব বাহিনী দিয়ে সে গঠন করত। একটা মানুষের জায়গা দখল করে সে কোটি কোটি টাকা আত্মসাৎ করত। তারপর এই বাহিনীকে টাকা দিয়ে তার পকেটে ঢুকিয়ে রাখতো। তাহলে আমরা কার কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম? একমাত্র আজমত দেওয়ান, আজমত দেওয়ান আওয়ামী লীগ সরকার থাকতে নমিনেশন পাইছিল, কিন্তু আজমত দেওয়ান যদি পাশ করতো তাহলে আমরা এলাকায় বসবাস করতে পারতাম না। তার জন্য আমরা একটু সালেক মোল্লার পাশে দাঁড়িয়েছিলাম, যে সালেক মোল্লা আওয়ামী লীগের হলো আমাদের পাশে একটু দাঁড়িয়েছিল। যে বিএনপি করাতে কি হয়েছে, তাতে কি হয়েছে, একটা দল করতেই পারে, তাই বিল্লাকে তাদেরকে মামলা দিতে হবে নাকি? সালেক মোল্লা একটু ন্যায্য কথা বলতো, তার জন্য আওয়ামী লীগের লোক বেশিরভাগ তাকে পছন্দ করতো না। আমাদের বিএনপি যারা ভাই বেদার আছিলাম তারাই সালেক মোল্লাকে একটু পছন্দ করতাম। তারপর সালেক মোল্লাকে কিন্তু সরকার থেকে নমিনেশন দেয় নাই, সে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছিল। তারপর আমরা সবাই তার পাশে দাঁড়িয়েছিলাম। যদি আওয়ামী লীগের আজমত দেওয়ান পাশ করতো তাহলে আমরা কেউ এলাকায় বসবাস করতে পারতাম না। তাই আমরা আকুল আবেদন করে বলতেছি সালমা ম্যাডামকে, সালমা ম্যাডাম আপনি এই স্বৈরাচারের পাশে আর দাঁড়িয়েন না। আপনাকে, আপনি একটা মেয়ে, আমি একটা মেয়ে। আমাকে সে আট মাস জেল খাটিয়েছে। আমি খালেদা জিয়াকে দেখতে গেছিলাম, আমি নাকি হাজবেন্ডের সাথে সম্পর্ক, তারেক জিয়ার সাথে সম্পর্ক, আমি এইসব করে আমাকে র্যাব দিয়া তুলে নিয়ে আসছে। আমি আসলে হাওয়া ভবন কি জিনিস আমি চিনি না। আমি বলছি হ্যাঁ, আমি খালেদা জিয়াকে দেখতে গেছি, এই স্বীকার আমি এটা একটু স্বীকারোক্তি দিছি, কিন্তু আমাকে এই বিভিন্ন মাদক মানে সব কিছু দিয়ে আমাকে মামলা দিয়েছিল। আপনাদের কি মনে হয় আমি মাদক ব্যবসায়ী ছিলাম? আমার হোটেলে এই আক্তার বাহিনী, ও আক্তার, এই আক্তার হোসেন, কিন্তু একটা সিঙ্গারার বিলও আমার হোটেলের দিতে পারে নাই। দেড়শো টাকা এখনো বাকি আছে তার কাছে। সে বলেন তাকে সে কিভাবে এত টাকার মালিক হয়েছে? তাইলে বুঝেন সে কি মানুষের মানুষের আত্মসাৎ, টাকা আত্মসাৎ করেছে। তার বাহিনী দিয়ে, এই মানে প্রশাসন দিয়ে সে সবাইকে তুলে নিয়ে জায়গা দখল করত, কোটি কোটি টাকা আত্মসাৎ করত। তাহলে এই স্বৈরাচারের বিচার না করে আপনি কিভাবে তার পাশে দাঁড়ান? আপনি এখনো আপনাকে বলতেছি, আপনি মেয়েদের পাশে থাকেন। এই আন্দোলনের সময় সালমা ম্যাডাম আপনার ভূমিকা ছিল ভালো যমুনা টিভির, কিন্তু কেন এখন তার পাশে দাঁড়িয়েছেন? আপনি দেখেন আমাদের এলাকায় আপনি ঢুকেন, ঢুকলে বুঝতে পারবেন আমরা কিভাবে যে অত্যাচারের মধ্যে জীবন কাটিয়েছিলাম তার বাহিনীর কাছে। তাহলে কেন আপনি একটা স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন? আপনি জানেন না সে আমাদের এলাকার ভিতরে কি না করেছে। সে বলতো এই বিয়াল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাবে না। বিয়াল্লিশ সাল পর্যন্ত যে যত ব্যবসা করতে পারো, এই কারণে আমাদেরকে অত্যাচারের মধ্যে রাখতো তার বাহিনী দিয়ে। আপনি সালমা ম্যাডাম আর কত আপনি পরীক্ষা নিবেন? আপনি আমাদের এলাকায় ঢুকেন, ঢুকলে জনগণের পাশে দেখেন কত মানুষ দাঁড়ায় যে তার বিরুদ্ধে। প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন যে সে কি না করেছে, মানুষের জায়গা কিভাবে দখল করেছে তার বাহিনী দিয়ে। তার মানে এই আক্তার বাহিনী ছিল আমাদের এলাকায় একটা ত্রাসের আড্ডা। আমরা যদি একমাত্র আমি স্বপ্নই প্রতিবাদ করতাম যে সে কি হয়ে গেছে, তাকে আমরা সবাই গরু মানতে হবে, আওয়ামী লীগকে গরু মানতে হবে। আওয়ামী লীগ কি হয়ে গেছে গা, আওয়ামী লীগকে আমরা গরু মানতে হবে। এই আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কেউ কথা বলতো, আমরা গোপনে একটা কথা বলতে পারতাম না। যে গোপনে যদি বলতাম তাহলে এটা ফুটাপ হয়ে যেত যে আওয়ামী লীগকে এই কথা স্বপ্ন বলছে। তাহলে আমরা কিভাবে জনগণ এই মানে স্বৈরাচার এই সরকারের এই দিন কাটিয়েছিলাম। আপনাদের কাছে বিচার চাই, ও মাননীয় উপদেষ্টাদের কাছে বিচার চাই, ও মানে বিচারপতির কাছে বিচার চাই। এই স্বৈরাচার আক্তারের ফাঁসি চাই। তাকে যদি জামিন দেয়, তার বাহিনী এখনো বলতেছে আক্তার ভাইকে ছুটে আনা সবাইকে শায়েস্তা করবে। তাহলে আপনি কি চান যে এই আক্তার আমাদের জনগণকে আবার অত্যাচার করুক? তাকে আপনারা গোয়েন্দা দিয়ে তদন্ত করেন, আপনারা কুড়ের থেকে লোক পাঠান আমাদের এলাকা যে সে কি না করেছে আমাদের এলাকার মানুষকে। আমার এলাকার মানুষকে ঘুমাতে পারে নাই, দিন রাত খালি আক্তারে পুলিশ পাঠায়, আক্তার র্যাব পাঠায়, আক্তার ডিবি পাঠায়। এই আতঙ্কর মধ্যে মানুষ থাকতো। বিচার চেয়েছি। এই স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আইনমন্ত্রী, আইজি, তাদের কাছে অনেক দরখাস্ত দিয়েছি, কোনো বিচার আমরা পাই নাই। আজ পর্যন্ত তার বিচার কেউ করার মতো ক্ষমতা ছিল না। এডিসি নাজমুল বলেছিল যে কত বড় আসপর্দা আপনার, আমার স্বরাষ্ট্রমন্ত্রীর নামে নোটিশ করেন আপনি, আমার স্বরাষ্ট্রমন্ত্রীর এপিএস এর নামে নোটিশ করেন, অখিল ভাইয়ের নামে বলছিলাম যে আপনি এডিসি নাজমুল, আমি তার কাছে যা বলবো, এখন কোথায় আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, কোথায় আপনার এপিএস মনির, এই স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ের জামাই, আমরা আপনার অনেক বড় বড় কথা বলছিলেন। আমরা আক্তারের ফাঁসি চাই। ছাত্র আন্দোলনের সময়
ফাঁসি চাই, ফাঁসি চাই, আখতারুজ্জামানের ফাঁসি চাই।
আমরা স্বৈরাচার আক্তারের ফাঁসি চাই, আমরা তার বিচার চাই, আমরা জনগণ তার বিচার চাই।